Hello viewers, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা আমার এই চ্যানেলটি নিয়মিত দেখেন তাদের কাছে অনুরোধ করছি আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আমার ভিডিওকে লাইক এবং শেয়ার করে আমাকে অধিক অধিক পরিমাণ সহযোগিতা করুন। গ্রেপ্তারের দুই দিন পরই মুক্ত হলেন সাবের হোসেন চৌধুরী। এ নিয়ে দ্বিতীয় ঘটনা ঘটল। এর আগে সাবেক মন্ত্রী ইত্তেফাকের মালিক আনোয়ার হোসেন মঞ্জুকে গ্রেপ্তার করা হয়েছিল এবং সেই দিনই তাকে জামিনে মুক্তি দেওয়া হয়েছিল। এটি দ্বিতীয় ঘটনা যে সাবের হোসেন চৌধুরী গত আওয়ামী লীগ সরকারের আমলের একজন প্রভাবশালী মন্ত্রী ছিলেন, কিন্তু তিনি গ্রেপ্তারের ঠিক দুই দিন পরেই মুক্ত হলেন। বৈষম্য বিরোধী আন্দোলন ঘিরে দায়ের হওয়ার রাজধানীর পল্টন থানার দুই মামলা এবং খিলগাঁও থানার চার মামলার জামিন পেয়ে মুক্তি পেয়েছেন সাবেক বন ও পরিবেশ মন্ত্রী সাবের হোসেন চৌধুরী। এই জামিনটা কিসের ভিত্তিতে হয়েছে তা একমাত্র আদালতই ভালো জানেন, আমরা এই ব্যাপারে কোনো মন্তব্য করতে চাই না। যাই হোক আর কি, মঙ্গলবার বিকেলে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের আলাদা দুই আদালত এজলাস মামলার তার জামিন মঞ্জুর করেন। এরপর সন্ধ্যা ছয়টা পঁচিশ মিনিটে আদালতের হাজতখানা থেকে তিনি মুক্তি পান। পুলিশের অভিযানে বিএনপি কর্মী মকবুল নিহতের মামলায় পাঁচ দিনের রিমান্ডে থাকা সাবের হোসেন চৌধুরী কে আজ আদালতে হাজির করা হয়। এ সময় মামলার তদন্ত কর্মকর্তা পুলিশের উপপরিদর্শক নাজমুল হাসান আসামি সাবেরের সাবের হোসেনের রিমান্ড শেষ না করে কারাগারে রাখার আবেদন করেন। আবেদনে বলা হয়, জিজ্ঞাসাবাদে সাবের হোসেন চৌধুরী কোনো প্রশ্নেরই জবাব দিতে পারছেন না। কথোপকথনে জানা গেছে তিনি শারীরিকভাবে অসুস্থ ও হৃদরোগে আক্রান্ত। তার হার্টে তিনটি রিং পরানো হয়েছে। বর্তমানে শারীরিক পরিস্থিতিতে পুলিশ হেফাজতে তাকে জিজ্ঞাবাস জিজ্ঞাসাবাদ করে আশানুরূপ তথ্য পাওয়া যাবে না। সে কারণে আদালতের নির্দেশ অনুযায়ী পাঁচ দিনের রিমান্ডে জিজ্ঞাবাস জিজ্ঞাসাবাদ না করে আদালতে পাঠানো হলো। ভবিষ্যতে আসামির সুস্থতা সাপেক্ষে পুনরায় রিমান্ডের আবেদন করা হবে বলেও জানা যায়। অন্যদিকে সাবের হোসেন অন্যদিকে আসামি পক্ষের আইনজীবী তার জামিন চেয়ে জামিন চেয়ে শুনানি করেন। রাষ্ট্রপক্ষ থেকে তার জামিনের বিরোধিতা করা হয়। শুনানি শেষে আদালত তার জামিন মঞ্জুর করে আদেশ দেন। এর আগে খিলগাঁও থানার আলাদা চার মামলায় তার জামিন মঞ্জুর করেন ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মেহেদী হাসান। এখানে একটি উল্লেখযোগ্য এবং আশ্চর্যের বিষয় হলো যে আসামি নিজেই সাবের হোসেন চৌধুরীর জন্য জামিন আবেদন করেছেন। এটা একটি ব্যতিক্রম এবং বিরল ঘটনা। সেখানে আসামি পক্ষ যখন আসামির যে বাদী সে মামলার জন্য ইয়া সাবের হোসেন চৌধুরী যেহেতু অসুস্থ সেজন্য তাকে জামিন দেওয়ার আবেদন করেন, কিন্তু রাষ্ট্রপক্ষ তার জামিনের বিরোধিতা করেন। কিন্তু আদালত হয়তোবা সাবের হোসেন চৌধুরীকে অসুস্থ মনে করায় তাকে জামিনে জামিন মঞ্জুর করেন, কিন্তু পুনরায় প্রয়োজন সাপেক্ষে তাকে আবার আদালতে হাজির হবে বলে আদালত এই নির্দেশনা দিয়েছেন।